আসসালামু আলাইকুম। শরীরটা একটু ঘুমের কারণে খুবই ক্লান্ত। ওমরা হজ সম্পূর্ণ করে মদিনা থেকে মক্কা শরীফে প্রবেশ করছি। সৌদি আরব টাইম সকাল 9টা বাজে কাবা শরীফে প্রবেশ করব। তো মদিনা শরীফের যে ভিডিওটা আমি জান্নাতি বাগিচায় যাওয়ার উদ্দেশ্যে বাহিরে অংশ বসে করছি, সেই একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। যেহেতু আমি ব্যাক ক্যামেরা দিয়ে ভিডিওটা তৈরি করছি, আমার তো কোনো ক্যামেরা ধরার লোক নাই। আমি গেছি ওমরা হজ করতে শুধু আপনাদেরকে দেখানোর জন্য যে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে ঘুমিয়ে আছে, তার রওজাটা কতটা নূর আলো, কতটা সৌন্দর্য।
আনসাবের আড়াই না যায়।
তার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যেখানে ঘুমিয়ে আছেন, তার যে রওজা, সেই রওজা জিয়ারত করতে হাজার হাজার কোটি কোটি তার বান্দারা আসছে শুধু তাকে একটা সালাম জানাইতে। আমি জানি না আমার আল্লাহর বন্ধু তিনি কার সালামটা অ্যাকসেপ্ট করবে, কার উমরা হজটা কবুল হবে। আমরা মুসলমান, আমাদের প্রত্যেকের উচিত একবার হইলেও আল্লাহর ঘর কাবা ঘর, আল্লাহর প্রিয় বন্ধু, আমাদের দয়ার নবী, মায়ার নবী, আখিরি নবীর উম্মত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি আমাদের জন্য এত কিছু করে গেছে। আপনি যত বড়ই শক্ত মনের মানুষ হন, আপনি যদি মদিনা শরীফে আপনি প্রবেশ করেন, আপনি যদি মুসলমান হয়ে থাকেন, আমার গায়ের পশম খাড়িয়ে যাচ্ছে কথাগুলো বলতেছি, আপনার চোখের পানি ধরে রাখতে পারবেন না। মদিনা শরীফ এমন একটা জায়গা, ওখানে গেলে যত বড় যত বড় পাষাণ মানুষ হোক না কেন, তার মন মোমের মতন গলে যাবে। ওটা আল্লাহর এমন একটা রহমতের জায়গা যেখানে পৃথিবীর শ্রেষ্ঠ নায়ক আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমিয়ে আছেন। ভাই, এই ভিডিওটা ভাইরাল হওয়ার উদ্দেশ্যে করা না, এই ভিডিওটা করার উদ্দেশ্য একটাই, যারা সরাসরি মদিনা শরীফ দেখতে পারেন নাই কোনো এডিট ছাড়া, একদম রিয়েলিটি ভাবে, আমি কোনো এডিট পারি না, কোনো কিছু পারি না, হাঁটা অবস্থায় ভিডিওটা করা, সেই ভিডিওটাই আপনাদের সামনে তুলে ধরা। যদি আপনাদের মনে জায়গা হয়, আপনাদের মনে মায়া লাগে, অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করবেন, আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। আর যদি ভালো না লাগে, আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসে না পৃথিবীতে এমন কোনো মানুষ পাওয়া যাবে না। সে হোক ইহুদি, সে হোক খ্রিস্টান, সে হোক হিন্দু, সে হোক বৌদ্ধ, সে মুসলমান, সকলেই এখন বর্তমান আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের প্রেমিক, পাগল। কেননা সকল ধর্মেই এখন বুঝতে পারতেছে যে পৃথিবীর সেরা ধর্ম মুসলিম, পৃথিবীর সেরা কেতাব কোরআন, আল কোরআন, সুবহানাল্লাহ। আর আপনার মনে একটু জায়গা হবে না আমার এই ভিডিওটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ বাকি ভিডিওগুলো দেব।
সবুজ গম্বুজ ওইটা নাকি?
আল্লাহ হাফেজ।